আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আরও সুন্দর একটি ড্রেসের ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে পাকিস্তানি ডিজাইনের খুবই সুন্দর। দেখো কতগুলো কালার আজকে দেখাবো, সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল কালার থাকবে। দেখো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, তারপর dragon fruit colour, biscuit colour, purple colour, then হচ্ছে তোমার মিষ্টি কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস তোমাদেরকে দেখাই দিব। এটা কিন্তু আগের থেকে প্রাইস এখন কমে গিয়েছে, অনেক কম প্রাইসে দিয়ে দিব। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারো। পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালারই খুবই সুন্দর। তো শুরুতেই হচ্ছে আমরা মাস্টার্ড ইয়েলো কালারটা দেখবো। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট থাকবে। আমি নেকের ডিজাইন থেকে তোমাদেরকে দেখাই দিচ্ছি কতটা সুন্দর। দেখো নেকে কিন্তু ক্রিস্টালের কাজ রয়েছে। অল ওভার ড্রেস কিন্তু তোমরা হচ্ছে গর্জিয়াস কাজ এর মধ্যে পেয়ে যাচ্ছ। ওয়াই শেপে একটি কাজ রয়েছে নেকের মধ্যে। পুরোটা ড্রেসে কিন্তু তোমরা হচ্ছে কলকা স্টাইলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা, সিকোয়েন্সের কাজও কিন্তু রয়েছে। পুরোটা ড্রেসই কিন্তু তোমরা হেভি কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। আমি প্যানেলটা তোমাদেরকে দেখাই দিব। এই যে দেখো প্যানেলে কত সুন্দর করে ক্রিস্টালের হ্যাঙ্গিং টার্সেল দেওয়া রয়েছে। এই যে দেখো কত সুন্দর, ভিতরে ইনার কাপড়টা কিন্তু সেট করা আছে। আমি হচ্ছে হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে হাতার ডিজাইনটাও কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, হেভি সিকোয়েন্সের কাজ। প্রাইসটা আমি একটু পরে তোমাদেরকে বলে দিব। এই যে আমি হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখাই দিচ্ছি। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবা, খুবই কম প্রাইসে দিয়ে দিব। অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে কম প্রাইসে পেয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নার হচ্ছে সাইডের যে লেয়ারগুলো রয়েছে দেখো কত সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ, তারপর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। পুরোটা ওড়নার জমিন জুড়ে কিন্তু খুবই সুন্দর ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। সেই যে পুরোটা থ্রি পিসের লুক, ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও। এই যে পার্পেল কালারটা দেখবে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। ক্রিস্টালের কাজগুলো এত সুন্দর করে নেকে ফিনিশিং দেওয়া হয়েছে। দেখো এটা যদি তোমরা হাজার টানো এটা কিন্তু উঠবে না, এত সুন্দর করে কাজের ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। আর কালারগুলো দেখো এত সুন্দর, সিলভার কালার কিন্তু তোমরা ক্রিস্টালের কাজগুলো পেয়ে যাচ্ছ। আমি এখন পুরোটা থ্রি পিস তোমাদেরকে দেখাই দিব। প্রথমটা কিন্তু আমি ডিটেলসে বলে দিয়েছি, প্রাইসটাও এখন বলে দিব। বলেছিলাম যে অন্যান্য জায়গা থেকে তোমরা কিন্তু অ্যাটলিস্ট আমাদের থেকে এই ড্রেসটা কিনলে কিছু টাকা সেভ করতে পারবে। খুবই কম প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। এই যে দেখো এটার যে হ্যাঙ্গিং টার্সেলগুলো রয়েছে, এটাটা কি সুন্দর দেখা যাচ্ছে। এটার প্রাইস কিন্তু আমরা আজকে তোমাদের ভিডিওতে দিয়ে দিব। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে শুধুমাত্র তাদের জন্য থাকবে মাত্র 1800 টাকা। প্যান্টের কাপড়টা দেখো খুবই সফট, 1800 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। এই প্রাইসে পুরো অনলাইন পুরো মার্কেট এসে ঘুরলেও কিন্তু এই প্রাইসে এই সুন্দর লাক্সারি পাকিস্তান ডিজাইনের ফোর পিস কালেকশন তোমরা পাবা না। প্রাইস কিন্তু রয়েছে মাত্র 1800 টাকা।
এই যে দেখো বিস্কুট কালারের মধ্যে খুবই সুন্দর, যারা একটু হালকা কালারের মধ্যে একটু স্ট্যান্ডার্ড কালার চাচ্ছ তারা কিন্তু এই কালারটা দেখতে পারো। এই কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালার। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1800 টাকা। 1800 টাকায় পেয়ে যাবা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই ভালো, একদম ভালো কোয়ালিটির একটি প্যান্টের কাপড় দিয়ে দেওয়া হয়েছে। সাথে ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে, খুবই সুন্দর বড় একটি ওড়না দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার। আমরা আরো একটি কালার দেখবো। এই কালারটা কিন্তু ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার। এটা কিন্তু যে কোনো স্কিন টোন আপুদেরকে খুবই সুন্দর লাগবে এমন একটা কালার, খুবই জোস একটা কালার। দেখো খুবই চোখে ধরার মতো সিকোয়েন্সের কাজগুলো এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পুরোটা ড্রেস দেখলে কিন্তু ফিদা হয়ে যাবে, এত সুন্দর কাজ। এই ড্রেসগুলো হচ্ছে আমরা কিন্তু তোমাদেরকে ক্যামেরাতে যেমনটা দেখাচ্ছি, যখন তোমরা এটা পারচেজ করবা, হাতে যখন পাবা, সেম টু সেম কিন্তু এই ড্রেসটাই তোমরা পেয়ে যাবা। এই যে প্যান্টের কাপড়টা দেখাচ্ছি, মানে অনেকে আছে যে এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, মানে অন্যান্য জায়গায় তো প্রাইস বেশি, তোমরা এত কমে দাও কিভাবে? তার মানে হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো না, এমন কিছুই না। আমরা কিন্তু প্রফিট খুব কম করি, আমরা হচ্ছে প্রফিট কম করে কাস্টমারদেরকে ভালো জিনিসটাই অলওয়েজ দেওয়ার চেষ্টা করি। তোমরা নিশ্চিন্তে হচ্ছে অর্ডারগুলো করতে পারো, একদম কিন্তু কোয়ালিটিফুল সব ড্রেস তোমাদের কাছে যাবে। প্রাইস কিন্তু রয়েছে মাত্র 1800 টাকা। লাস্ট একটা কালার দেখবো, লাস্টের কালারটাও কিন্তু খুবই সুন্দর। সো এটার কিন্তু 5টা কালার আমরা দেখে নিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে দাও মাত্র 1800 টাকায়। খুবই সুন্দর লাক্সারি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। এই যে দেখো ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়নাগুলো খুবই সুন্দর রয়েছে, খুবই সুন্দর একটি ড্রেস।